আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা তারকিবের একটা ক্লাস দেখব। এটা হচ্ছে গিয়ে জুমলায় ফেআলিয়ার তারকিব। আমরা এখানে একটা বাক্য লিখেছি, দেখেন, জা আ রাশিদুন ওয়া খালিদুন, রাশেদ এবং খালেদ এসেছে। এ বাক্যটা নিয়ে আপনারা একটু চিন্তা করুন। দেখুন, এখানে ফাইল এসেছে দুইজন, কে এসেছে? রাশেদ এসেছে এবং খালেদ এসেছে। কিন্তু কে কখন এসেছে? খালেদ এসেছে আগে নাকি রাশেদ আগে এসেছে? এখানে কোনো তাদের কোনো তারতিব, সিরিয়াল এ ধরনের কোনো কিছু বোঝাচ্ছে না, সিকোয়েন্স বোঝাচ্ছে না। That's mean এখানে জাস্ট শুধু দুজন আসছে, এটা হচ্ছে ওয়াও হারফুল আতফ দিয়ে এই দুজন হচ্ছে গিয়ে একই হুকুম, অর্থাৎ আশা হুকুমের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, এটা বোঝাচ্ছে। তাহলে এই যে ওয়াও সুম্মা, এগুলোকে আমরা বলেছি হারফুল আতফ বলে। হারফুল আতফ মানে দুইটা জিনিসকে জাস্ট একই জিনিসের অন্তর্ভুক্ত, এটা বোঝায়। That's it, এতটুকু, কোনো তারতিব বোঝায় না। তাহলে এখানে বাক্য শুরু হয়েছে ফেয়াল দিয়ে, যা অর্থ আসা, আলমাজি এতু যা জি উ, তাহলে আসা, আসার কাজটা সম্পাদন হয়েছে। এখানে হচ্ছে যা হচ্ছে ফেয়াল, তার ফাইল হচ্ছে রাশিদুন ও খালিদ। তো এটা কিভাবে হয়েছে সেগুলো আমরা একটু দেখি। যা হচ্ছে, যা আ হচ্ছে আপনার ফেয়াল, এটা ফেয়াল বলে রেখে দিব। রাশিদুন হচ্ছে মাআতুফুন আলী, ওয়া হচ্ছে হারফুল আত, আর খালিদুন হচ্ছে আপনার মাআতুফ, খালিদুন হচ্ছে মাআতুফ, মাআতুফুন আলাইহি এবং মাআতুফ মিলে হচ্ছে আপনার ফাইলুন। তো এখন যদি আমি বলি মাজেদ এবং তার ভাই এসেছে, যা মাজিদুন ওয়া আখুহু, অনুরূপভাবে আপনি যদি আপনি যদি বলেন যে রাশেদ এবং তার বন্ধু এসেছে, যাহাবা রাশিদুন ওয়া সাদিকুহু, রাশেদ এবং তার বন্ধু এসেছে। তো এখানে রাশিদুন হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনাদের এটা হোমওয়ার্ক থাকুক, আপনি হচ্ছে এই অনুকরণে এটা হোমওয়ার্ক করবেন। তো আমরা বলছি যে ফেয়াল এবং ফাইল মিলে হচ্ছে কি জুমলাতুন ফেয়ালিয়া, ফেয়াল এবং ফাইল মিলে হবে জুমলা ফেয়ালিয়া, কারণ এটা শুরু হয়েছে আপনার ফেয়াল দিয়ে। তো এ নিয়ে হারফুল আতফের ব্যবহার নিয়ে আমরা দেখেছিলাম আন্তা সদিকুর রাশিদিন ও মাজিদিন, এটা আমরা গত একটা ক্লাসে তারকিবে দেখিয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম ফাতিমা উখতু মাজিদিন ওয়া জায়নাব, ফাতিমা হচ্ছে মাজেদ এবং জায়নাবের বোন। তো এই বাক্যটা যদি হোমওয়ার্ক করে থাকেন অবশ্যই আপনারা আপনাদের হোমওয়ার্ক সাথে মিলিয়ে নেবেন। ফাতিমা হচ্ছে বাক্যের প্রথম হচ্ছে মুবতাদা, উখতু হচ্ছে মুজাফ, মাজিদিন হচ্ছে মাতুফুন আলী ওয়া হারফুল আতফ, জায়নাব হচ্ছে মাতুফ, মাতুফ মাতুফুন আলী মিলে হচ্ছে এই দুইটা, যে মাজিদ এবং জায়নাব, এই মাতুফুন আলাই এবং মাতুফ মিলে হচ্ছে উখতু মা উখতু উখতুর মুজাফুন ইলাই, তারপর মুজাফ এবং মুজাফুন ইলাই মিলে হচ্ছে আপনার ফাতিমার খবর, মুবতাদা খবর মিলে হচ্ছে জুমলা ইসম। তো এভাবে আমরা এসো আরবির পর্ব চলতেছে। এসো আরবিতে এভাবে আপনারা একাধিক বাক্য পাবেন, যেমন লিসাজারি ওয়াল হাজার মাতুফুন আলাইহি, এবং আপনারা এখানে একাধিক বাক্য পাবেন যেখানে হচ্ছে গিয়ে আপনার মাতুফ মাতুফুন আলাইহি থাকবে, যেমন আরিফুকা ও আরিফু আখাকা, এখানে হচ্ছে গিয়ে আপনার হারফুল আতফের ব্যবহার এটা। অনুরূপভাবে দেখুন এখানে লেখা আছে হাল তারিফিনা খালিদান মাজান মাতুফুন মাতুফুন আলাই মিলে হচ্ছে মাফউলুন বিহি। অনুরূপভাবে দেখুন হাল তাফহামু ফাতিমাতুল কুরআন ওয়াল হাদিস, ফাতিমা কি কোরআন এবং হাদিস বুঝে? কোরআন হচ্ছে মাতুফুন আলাই ওয়া হরফুল হাদিস মাতুফ, মাতুফ মাতুফুন আলাই মিলে হচ্ছে আপনার হচ্ছে এখানে আপনার মাফউলুন বিহি, ফাতিমা হচ্ছে ফাইল, তাফহাম হচ্ছে আপনার হচ্ছে আপনার এখানে ফেয়াল, ফেয়াল ফাইল মাফউলুন বিহি মিলে হচ্ছে একটা বাক্যের একটা বাক্য জুমলায় ফেয়ালিয়া এবং এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য, এর জন্য আমরা ইনশাইয়া বলতে পারেন। সেটা আরেকটা বিষয়, সেটা নিয়ে আরেকটা চাইলে আমরা আর আরেকটা ক্লাস দেখাবো, বুঝাবো। তো দর্শক এই ছিল আজকের তারকিবের ক্লাস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাস। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কে কোন জায়গাতে ক্লাস দেখছেন। পাশাপাশি আপনারা যদি মাতৃভাষার মতো খুব সহজে আরবি ভাষা বা ইংরেজি ভাষা শিখতে চান আমাদের অনলাইন কোর্সে যোগাযোগ করতে পারেন, ভর্তি হতে পারেন। এখানে আমাদের অনেক ক্লাস রয়েছে, সেখানে সেগুলো গ্রহণ করতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে বা আমাদের স্ক্রিনে যে নম্বর দেখানো হয়েছে লাস্টে সেভেন জিরো, সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।